সরকারকে তার ক্ষমতা বুঝতে হবে। সংস্কারের আগে কোন নির্বাচন নাই। এই ইন্টারিম গভর্নর বিপ্লবী গভর্নর, বিপ্লবী সরকার, এটা বিপ্লবী সরকার, এটা আমাদের সরকার। তাহলে মহানবীজি তিনি রাজনীতি করেছেন, আমরা রাজনীতি করব। কি মরা মরছিলাম এই গত 15 বছরে, সেই ইতিহাস কি কোয়া লাগবো, বলা লাগবো? হেগুলির উপরে গজব পড়ছে, সেই গজবে হেগুলিও মরছে, একটারও পরিণতি ভালো হয়নি, পরিণতি কারো ভালো হয়নি। ওই কামাল আতাতুর্ক 1924-এ কোরআনকে বাদ দিয়ে দিছে রাজনীতি থেকে, রাষ্ট্র পরিচালনা থেকে, ওইটার উপরে গজব পড়ছে, সারা শরীর পয়সা গইলা আবু লাহাবের মতো মরছে। 2025 আমি ক্লিয়ার করে দিচ্ছি, আল্লাহ তাআলা আমেরিকাকে ধরেছেন। আমেরিকার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ গোটা বিশ্বের নীতি নির্ধারণ হয় যে নিউ ইয়র্ক শহর থেকে, সেইখানে জহরান মামদানি একজন মুসলিম সন্তানকে তুলে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন তেড়ি বেড়ি করবি না, এই শতাব্দী আমার, আমার কোরআনের, আমার ইসলামের, আমার অনুগত মুসলিম উম্মার এই শতাব্দী আমি তাদের উপহার দিয়েছি। ঠিক না ঠিক? তেড়া বাঁকা সব সোজা হইয়া যাবে, নাহলে আল্লাহ সোজা করতে জানে না কি জানে না। ফেরাউনের মায়েরা শুটকি বানিয়ে দিছে আল্লাহ। ফেরাউনের শুটকি পাওয়া যায়, বাংলাদেশে তো মাছের শুটকি পাওয়া যায়, মিশরে কি পাওয়া যায়? ফেরাউনের শুটকি, ফেরাউনের শুটকি আছে না, ওই যে মমি লাশ, লাশের শুটকি বানাইছে, মাছের শুকাইলে শুটকি হয়, ফেরাউনের শুকাইয়া ওইটা তো মানুষ, মানব শুটকি, ওটা কি মানব শুটকি বানাই দিছে। আল্লাহ পারেন না কি পারেন না? আল্লাহ বলছেন লিতাকুনা লিমান খালফাকা আয়া, ও ফেরাউন, তোরে আমি শুটকি বানাইলাম, তোরে আমি তোর লাশ জমিনে অক্ষত রেখে দিলাম, যেন কিয়ামতের আগে যারা রাজনীতি করবে, রাজনীতি থেকে আমার সংবিধান বিতাড়িত করবে। তোরে যেমন মেরেছি, তুই বলেছিলি আমার রব্বুল আলা, আমি তোদের সবচেয়ে বড় রব, আমি আইন দেব, আমি বিধান দেব, আমার বিধানে তোরা চলতে হবে। তুই এই দাবি করেছিলি, তোরে মেরে আমি মমি বানিয়ে শুটকি বানিয়ে পিরামিডে রেখে দিয়েছি, ঠিক তোর মতো মারব। সে যেমন আমার ইসলামের শতাব্দী যখন আসবে, আমার ইসলামের যুগ যখন আসবে, তখন যারা আমার কোরআনকে রাজনীতি থেকে কখনো বাদ দেওয়ার চক্রান্ত করবে, ওগুলিকে তোর মতো মেরে আমি শুটকি বানিয়ে দেব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল, কোরআন বিহীন রাজনীতি অভিশপ্ত রাজনীতি, কোরআন বিহীন সংবিধান অভিশপ্ত সংবিধান। ৭২ সংবিধানে কোরআন আছে, তাহলে ওটা কি? অভিশপ্ত। ওটা কি? অভিশপ্ত। এই অভিশপ্ত জিনিস ছুড়ে ফেলে দাও বঙ্গোপসাগরে, এটা আমরা চাই না। এই ইন্টারিম গভর্নর বিপ্লবী গভর্নর, বিপ্লবী সরকার, এটা বিপ্লবী সরকার, এটা আমাদের সরকার। 15 বছরে তিনবার ভোট দিতে পারতাম, কয়বার? তিনবারে ভোট দিয়ে তিনটা সরকার বানাইতাম, তিনটা সরকার বানাইতে পারি নাই। তিনবারের ভোট একসাথ করে, তিনবারের সব গণভোট একসাথ করে 2024-এর 5ই আগস্ট থেকে 8ই আগস্টের মধ্যে তিনবারের ভোট একবারে দিয়েছি ইউনূস সরকার। ঠিক না? ঠিক না? কি মানতে কষ্ট হয়? তিনবারে যা পারি নাই একবারে তা পারি বলেছি, ঠিক না? তাহলে এই সরকার কি দুর্বল? এটা কি নির্বাচিত সরকার না? এর চেয়ে বড় নির্বাচিত সরকার বাংলাদেশে কখনো আসেনি। সরকারকে তার পাওয়ার বুঝতে হবে, সরকারকে তার ক্ষমতা বুঝতে হবে। সংস্কারের আগে কোনো নির্বাচন নাই, সংস্কারের আগে কোনো নির্বাচন নাই। পেটে পায়খানা রাখি কিসের নামাজ মিয়া? পেটে পায়খানা রাখি নামাজ জায়েজ আছে নি? ওরে মুসল্লিরে প্রেসার দিতে আছে, পেশাব পায়খানা। এই যে আল্লাহু আকবার দিলে নবীজি বলছেন যাও, ওলা ওহুয়া ইউদাফিউল আখবাসান, দুই খবিস জিনিস পেশাব পায়খানা তোমারে পেশাব দিতেছে, এই অবস্থায় তুমি নামাজ পড়তে পারো না, অধিকার নেই। আগে সংস্কার করো, পেট সংস্কার করো। আগে কি? আগে আগে টয়লেটে যাও, ওয়াশরুমে যাও, ঠিক না? ওয়াশরুমে গিয়ে সংস্কার করো, নিজে সংস্কার হও, পরিষ্কার হও, পরিষ্কার করে তারপরে ওযু করো, তারপরে আল্লাহু আকবার নামাজ পড়ো, ঠিক না বেঠিক? তাহলে আগে কি সংস্কার, তারপরে হলো মোটামুটি। মানেন তো? এটা তো ইসলামিক কায়দা, ইসলামিক কায়দা। একখান লোহার প্লেট রং লাগাবেন বা একটা বিল্ডিং এ চুন কাম করবেন, চুন লাগাবেন, আগে কি করবেন? আগে চুন লাগা, পরে সিরিজ কাগজ দিয়ে ঘষেন, এরকম করেন? আগে ঘষেন, ঠিক না? আগে ঘষেন। সংস্কার কি? আগে সংস্কার, আগে। চোর বাটপার, ভোট চোর, ভারতের দালাল, যেগুলি বাংলাদেশকে ভারতের ভিতরে দিয়ে কলোনি রাষ্ট্র বানাই দিছে, এই সব চোর বাটপার থাকতে যদি আরেকটা নির্বাচন করেন, ওই ফলাফল ওই যে শুটকি সেই বেগুন, ঠিক না ঠিক? ওই যে ফ্যাসিবাদ সেই ফ্যাসিবাদ, সেই জন্যই এত নির্বাচন এত নির্বাচন করে। থামেন, নির্বাচনের এখন দরকার নাই, আগে সংস্কার হবে। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আমরা নির্বাচন চাই, এমন এক নির্বাচন বিশ্ব ইতিহাসে যার জুড়ি মেলবে না, বিশ্ব ইতিহাসে যে নির্বাচনের এক এক্সাম্পল মিলবে না, এত সুন্দর ন্যায়ানুগ এবং প্রত্যেক নাগরিক তার অধিকার একেবারে সুন্দর মতো দিয়ে সে একজন নেতা নির্বাচন করবে। এইরকম একটা নির্বাচন কারা চান? কারা চান? হাত তোলেন। কারা চান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। ও ভাইরা, শয়তানির যুগ শেষ, শয়তানির যুগ শেষ। ভালো হও, ভালো না হলে আসমানের মায়ের রেডি আছে। আমি মানুষের মায়ের হুমকি দিই না, আমি আকাশের মায়ের হুমকি দিই। আমি জানি শেষ জামানায় বহু জাতি মাটির নিচে চলে যাবে, বহু জাতির উপরে অ্যাস্টেরয়েড, আকাশের পাথর বৃষ্টির মতো বর্ষিত হয়ে গোটা জাতি মেসাকার হয়ে যাবে। বহু জাতির তার দেশ মহাদেশের উপরে সাগর মহাসাগরের পানি শত ফুট উঁচু হয়ে এসে তার গোটা দেশটাকে তলিয়ে নিয়ে যাবে, মানচিত্র থেকে হারিয়ে দেবে। এমন ঘটনা ঘটবে। এখন আকাশের মা রেডি আছে। খাসমন কসমন মাসন, খাসাব মাটির নিচে তলিয়ে দেওয়া হবে, কসমন আকাশ থেকে পাথর মারা হবে, ওয়াসফন মানবাকৃতি বিকৃত করে বানর শুকর বানিয়ে দেওয়া হবে। এখন এগুলি ঘটবে। এখন সাবধান, সামনে যখন সূর্য পশ্চিম থেকে উঠবে তখন তওবার দুয়ার বন্ধ, তওবার দুয়ার বন্ধ হয়ে যাবে। নেক আমল করার সময় বেশি নেই, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, সময় বেশি নেই। ও ভাইয়েরা, তাহলে যে ব্যক্তি রাজনীতি করে তার রাজনীতির মধ্যে আল্লাহ নাই, রাসূল নাই, কোরআন নাই, হাদিস নাই, হযরত ওমরের বিধিবিধানগুলো নাই, আবু বকরের বিধিবিধান নাই, খোলাফায়ে রাশেদার বিধিবিধান নাই, আছে মুশরিক নাপাক যেগুলি মূর্তি পূজারী, এগুলির বিধিবিধান দিয়া মুসলমানের দেশ, আল্লাহওয়ালার দেশ চালাইছে, শাহজালালের দেশ চালাইছে। এরা অভিশপ্ত। এরা কি? অভিশপ্ত। এই অভিশপ্তদেরকে আমরা আর এই বাংলাদেশে রাজনীতি করতে দিতে চাই না, দিতে চাই না, আল্লাহও চান না। ঠিক না ঠিক? গায়রিল মাগদুবি আলাইহিম। তাহলে রাজনীতি করে, ধর্মকর্ম করে না, রাজনীতির ভিতরে ধর্মকর্ম রাখে না, এরা হলো মাগদুব আলাইহিম। দলিন কারা? দলিন হলো তারা যারা ধর্মকর্ম নিয়ে ব্যস্ত থাকে আর বলে ইসলামে কোনো রাজনীতি নেই, ইসলামে কোনো রাজনীতি নেই। এগুলি হলো পথহারা, পথ বলা। এরা কি পথহারা, গোমরা। আল্লাহ তাআলা যারা পথ হারিয়েছে তাদের পথে আমাদেরকে পরিচালিত করেন না। তাহলে মহানবীজি তিনি রাজনীতি করেছেন, আমরা রাজনীতি করব। ধর্মকর্ম করেছেন, আমরা ধর্মকর্ম করব। আমরা দললীন হব না। বাংলাদেশে এরকম লোক আছে না? কেমন সংখ্যায় আছে? বহুত আছে, বহুত আছে। তোমার ভোট দেওয়া হারাম, ভোট দেওয়া কি হারাম? আরে বাবারে, তুমি এত বড় পন্ডিত থেকে আইলা, ভোট দেওয়া হারাম?